আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। সিতু সেলাই এন্ড কুশিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আমি এটি একটি মামপটের কভার তৈরি করেছি, আপনারা চাই আর একটু ছোট করে ফিটারের কভারও বানাতে পারেন। যা কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। এখানে আমি নিয়েছি হচ্ছে উল সুতা, আপনারা চাইলে সামারিয়ান বা যে কোনো সুতা দিয়ে এটি তৈরি করতে পারেন। শুরুতেই এক ম্যাজিক রিং করে এটিকে একটা চেইন দিয়ে আটকে দিব। আটকে দিয়ে উপরের দিকে আরো দুটি চেইন করব। তিনটি চেইন করে একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এভাবে এই রিং এর ভিতর আমি টোটাল তিনটি চেইন সহ 13টি ডাবল ক্রোশেট করে নিব। করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমি এখানে 13টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন শুরুতে যে তিনটি চেইন করেছিলাম ওই তিনটি চেইনের মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে এভাবে জয়েন করে দিব। জয়েন করে দিয়ে উপরের দিকে আবারও তিনটি চেইন করব, গোড়াতেই একটি ডাবল ক্রোশেট করে নিব। এই 13টির উপরে আমি এখানে 26টি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে 26টি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি 13টির উপর 26টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন শুরুতেই যে তিনটি চেইন করেছিলাম ওইখানে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিব। আপনারা যদি ছোট ফিটারের জন্য করতে চান তাহলে এইটুকুই হয়ে যাবে, কিন্তু আমি এখানে বাচ্চাদের স্কুলের মামপোর জন্য করছি, তাই আমি এখানে আরও একটু ইনক্রিজ করে নিব। এখানে আরও তিনটি চেইন করে পরের ঘরে একবার ডাবল ক্রোশেট করে নিব, এ ঘরে আরও একবার করে নিব, এর পরের ঘরে একটি ডাবল ক্রোশেট করে নিব, এর পরের ঘরে দুটি ডাবল ক্রোশেট করব। এভাবে একটি ঘরে একটি ও পরের ঘরে দুটি ডাবল ক্রোশেট করব। পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমি এই রাউন্ডটিও করে নিয়েছি। এখন এই তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিব। উপরে প্যাটার্ন করব, এর জন্য উপরের দিকে তিনটি চেন করব। তিনটি চেন করে এই তিনটি চেনের গোড়াতেই আরও একটি ডাবল ক্রোশেট করে নিব। আর একটি ডাবল ক্রোশেট করে দুটি চেন করে এই একই করে আরও দুইবার ডাবল ক্রোশেট করব। 1 2। এখন নিচে থেকে দুটি ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে সেম করে আরও একটি ডাবল ক্রোশেট, দুটি চেন, একই করে আরও দুটি ডাবল ক্রোশেট, 1 2। আবারও হুকের সুতার একবার পেঁচ দিয়ে নিচে থেকে দুটি ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে সেম ভাবেই দুটি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট করে দুটি চেইন করব, সেম করে আরও দুটি ডাবল ক্রোশেট। এই পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এখন এই শুরুতেই যে তিনটি চেইন করেছিলাম ওইখানে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিলাম। দুটি চেনে গ্যাপ রয়েছে ওইখানে কাজ করব, এই স্লিপ স্টিচের মাধ্যমে ওইখানে চলে গেলাম। এখন উপরের দিকে আবারও তিনটি চেইন করব, তিনটি চেইন করে এই গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করে নিব। মাঝখানে দুটি চেনে গ্যাপ দিব, সেম গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশেট করব। দুটি চেনে গ্যাপ রয়েছে ওইখানে কাজ করব। এখানে আবারও দুটি ডাবল ক্রোশেট করব, 1 2, দুটি ডাবল ক্রোশেট করে দুটি চেইন করব এবং সেম গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট করব। এই নিয়ম ফলো করে আমি উপরের দিকে আরও 11টি রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি এখানে 11টি রাউন্ড করে ফিরে আসলাম। দুটি চেনের গ্যাপ রয়েছে ওইখানে কাজ করবো, এর জন্য স্লিপ স্টিচের মাধ্যমে এখানে চলে গেলাম। উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে এই গ্যাপে আমি 2 3 4 5 6 এভাবে 6 বার ডাবল ক্রোশেট করে নিই। এই গ্যাপেও আমি টোটাল 6টি ডাবল ক্রোশেট করে নিব। এরপরের গ্যাপেও 6টি ডাবল ক্রোশেট, 2, এভাবে এই প্রত্যেকটি গ্যাপে আমি 6টি করে ডাবল ক্রোশেট করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি প্রত্যেকটি গ্যাপে 6টি করে ডাবল ক্রোশেট করে নিয়ে এই সুতাটিকে কেটে নিয়েছি। এখন এটিকে কাজের ভেতরে হাইড করে দিব। চেইন করে একটি ফিতা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে একটু মোটা করেও করে নিতে পারেন। এইখানে একটি করে গ্যাপ রয়েছে, ওই গ্যাপের ভিতর দিয়ে এটিকে ঢুকাবো, একটির উপর দিয়ে আরেকটির নিচে দিয়ে, এভাবে এটিকে লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি কভারটিকে তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে খুব সহজে এই কভারটি তৈরি করে নিতে পারেন যদি ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন। তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে খুব সহজে এটি করে নিতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। যদি সম্ভব হয় তাহলে ভিডিওটিকে একটা শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।